নদীতে তলিয়ে যাওয়া এক যুবকের দেহ উদ্ধার হলো। বুধবার সকালে বারিকুল থানার ভৈরববাঁকি নদীর পাটগোড়া গ্রাম এলাকার নদীর চর থেকে দেহ উদ্ধার করল খাতড়া মহকুমার সিভিল ডিফেন্সের কর্মীরা। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম রাজীব সরেন, বয়স আনুমানিক চব্বিশ বছর, বাড়ি হুগলির হরিপাল এলাকায়। সিভিল ডিফেন্সের কর্মীরা জানান, ওই ব্যক্তি রায়পুর থানা এলাকার এক আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। গত সোমবার রায়পুর থানার অমৃতপালের কাছে ভৈরববাঁকি নদীর পুরাতন সেতুর নিকটে অসাবধানবশত জলে তলিয়ে যায়। পরিবারের লোকজন খোঁজ শুরু করেন। খোঁজ না পাওয়ায় মঙ্গলবার বিকেলে নিখোঁজ ব্যক্তির খোঁজে নামে সিভিল ডিফেন্সের কর্মীরা। মঙ্গলবার রাত্রি পর্যন্ত খোঁজ চালায় তারা। ফের বুধবার সকালে খোঁজ শুরু করেন সিভিল ডিফেন্সের কর্মীরা। এদিন বারিকুল থানার পাটগোড়া গ্রামের নিকটে ভৈরববাঁকি নদীর চর থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার করেন সিভিল ডিফেন্সের কর্মীরা। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজে পাঠায়। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে বারিকুল থানার পুলিশ।
রায়পুরে আমরা রিপোর্ট পাই কালকে তিনটের সময়, এই <clears throat> যে একটা ওখানে ওই ভৈরববাঁকি নদীর মধ্যে একজন ভেসে গেছেন। হ্যাঁ, তো তার ডিটেলস খবর কেউ দিতে পারেননি উনি ভেসেছেন কি না। তারপর আমরা কাল তিনটের পর গিয়ে ওখানে সারাদিন তল্লাশি চালাই, সন্ধেবেলা বাড়ি আসি, তাকে পাওয়া যায়নি। আজকে সকালবেলা আবার ফের যাই ওখানে, গিয়ে পর আমরা ওই মৃতদেহকে উদ্ধার করি। হ্যাঁ, পুলিশ ছিলেন ওখানে, পুলিশ তারা মৃতদেহ নিয়ে গেছেন।
আর কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে উনিশ তারিখ মোটামুটি রাত্রি এগারোটা সাড়ে এগারোটা এরকম টাইম। হ্যাঁ, নাম হচ্ছে ওনার রাজীব সরেন, যেটা আমরা ওখানে সবার কাছ থেকে জানতে পারলাম। উনি ওনার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, ওনার এখানে কোনো আত্মীয় বাড়ি, সেই সূত্রে উনি আসেন।
কোথায় বাড়ি ছিল না?
তো তারপর হ্যাঁ, উনি কোনো কারণে ঘুরতে এসেছিলেন ওনারা হয়তো ওই রাত্রি নাগাদ, তো ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছিলো, বুঝতে পারেননি, নেমেছেন, ভেসে গেছেন।
জানা গেল যে উনি কীভাবে জলে তলিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ দেহ নিয়ে আজকে ময়নাতদন্তে পাঠিয়ে দিয়েছে। হচ্ছে Abhay Kumar Patra, Khatra civil defence volunteer.
কতজন কর্মী কাজ করছিলেন?
আমরা নজনের মতো ছিলাম, একটা টিম।